সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে উপভোগ করছেন দেশ অথবা দেশের বাইরে সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সঙ্গে রয়েছি কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলের রহিস। আজকের আলোচ্য বিষয় আউশ আমন বোরো ধানের চারা রোপণের চার থেকে পাঁচ দিন পর। নর্মালি আমরা যে চারাগুলো নর্মাল আগাছাগুলো দেখতে পাই, এবার আবার নতুন করেই কুচরিপানার আবির্ভাব ঘটেছে। এই কুচরিপানা সহ বিভিন্ন ধরনের আগাছা পচিয়ে সার তৈরি করার মতো নতুন এক উপাদান বাজারে নিয়ে এসেছে। সম্মানিত কৃষক ও ধান চাষি ভাইরা, এখন বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে অনেক গবেষণা করে আজ নতুন একটি গ্রুপের আগাছানাশক বাজারে এসেছে। এই গ্রুপের আগাছানাশক কুচরিপানা সহ বিভিন্ন ধরনের আগাছা পচিয়ে সারে রূপান্তরিত করে। এখন আমি যে গ্রুপটির নাম বলবো সেই গ্রুপটি আছে মেফোনোসাইট উনপঞ্চাশ পার্সেন্ট, ব্যানসালফুরিন মিথাইল চার পার্সেন্ট। এই দুটি গ্রুপ একত্রে থাকার ফলে আপনাদের এই কুচরিপানা, শিরু ঘাস, দুয়া ঘাস যাবতীয় ঘাস এই আগাছা স্প্রে করার সাথে সবগুলোই পচিয়ে সার হবে। আমাদের এলাকায় যে আগাছানাশকগুলো পাওয়া যায়, আগাছানাশক আমাদের বাজারে বা আমাদের এলাকায় আমাদের দোকানে দোকানদারদের কাছে দুই ধরনের আগাছানাশক পাওয়া যায়। একটি হচ্ছে দানাদার আগাছানাশক আর একটি হচ্ছে পাউডার আগাছানাশক। আমরা নর্মালি যে আগাছানাশকগুলো পেয়ে থাকি বা ব্যবহার করে থাকি, এগুলো দিয়ে কিন্তু আপনাদের কুচরিপানা নির্মূল করা যাবে না, কুচরিপানা দমন হবে না। অবশ্যই আপনাদের ওই মেফোনোসাইট উনপঞ্চাশ পার্সেন্ট, ব্যানসালফুরিন মিথাইল চার পার্সেন্ট অবশ্যই থাকতে হবে। এখন যে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এই পণ্য, এই গ্রুপের পণ্যটি বাজারজাতকরণ করেছে। সর্বপ্রথম বলবো কাউন্সিল ও প্রাইম, নেক্সল চুরাশি, নিয়ন সত্তর ডাব্লু পি, চতুর্থ নাম্বারটি হচ্ছে ঘাস কিলার তেপ্পান্ন ডাব্লু পি। আমি এই চারটি পণ্য নিয়ে আপনাদের সামনে কথা বলছি। এখন চারটি পণ্য নিয়ে বিস্তারিত বলার সময় নাই, আপনারা আপনারা খুব ব্যস্ত মানুষ, আপনারাও মনোযোগের সহিত এই ভিডিওটি উপভোগ করবেন না। তা আমি একটি বিষয় আপনাদের ডিসকাস করব বা বা বিস্তারিত বলবো। এই কাউন্সিল প্রাইম আপনার প্রয়োগ মাত্রা এর গায়ে, প্যাকেটের গায়ে দেওয়া হয়েছে। নেক্সল চুরাশি এটারও প্যাকেটের গায়ে দেওয়া আছে। নিয়ন সত্তর ডাব্লুপি এটারও গায়ে দেওয়া আছে। সর্বশেষ এবং সর্ব উত্তম এবং সর্ব উৎকৃষ্ট ঘাস কিলার তেপ্পান্ন ডাব্লু পি। এটি বন্যা, খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি সব আবহাওয়ায় উপযোগী এবং এর ভালো ফলাফল পাওয়া যায়। এই আগাছানাশকটি ব্যবহার করার পরে আপনার আমি আপনার কথার কথা একটি প্রবাদ বলতে হয়, এক ঢালে দুই পাখি। আমরা নর্মালি যে আগাছানাশক ব্যবহার করব সেখানেই কিন্তু আমরা এই ঘাস কিলার ব্যবহার করব। ঘাস কিলার ব্যবহার করলে বা প্রয়োগ করলে এই কুচরিপানা থাকবে না, কুচরিপানা থাকবে না, চড়ুইলতা থাকবে না, আমরুল থাকবে না, দুয়া ঘাস থাকবে না, শিরু থাকবে না, সব যাবতীয় এই আগাছাগুলো পচিয়ে সারে রূপান্তরিত করবে। এই ঘাস কিলারটি আমরা এখন আরেকটি কথা বলতে না বললেই না, আমরা সময় উপযোগী সিদ্ধান্ত নেব, সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলব। এই ঘাস কিলার হচ্ছে একশো গ্রামের একটি প্যাকেট, এটা হচ্ছে পাউডার জাতীয়। এটি একশো গ্রামের প্যাকেটটি আমরা এক লিটারে একটি দ্রবণ তৈরি করব। এই দ্রবণটি পঁয়তাল্লিশ শতাংশ থেকে ষাট শতাংশ জমিতে প্রয়োগ করা যাবে। আপনাদের এলাকায় আপনার ড্রাম বলেন, জারকিন বলেন, ঢোল বলেন, আপনারা একশো গ্রামের এই প্যাকেটটি পঁয়তাল্লিশ শতাংশ থেকে ষাট শতাংশ জমিতে প্রয়োগ করতে পারবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহ আগাছা মুক্ত হবেন। আর নয় দুশ্চিন্তা, আর নয় হতাশা। আমি আপনাদের সামনে আর বিস্তারিত কিছু বলতে চাই না। আপনারা সকলেই ভিডিওটিকে লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।